সুপ্রিয় ভিউয়ার, সবাই কেমন আছো? বাংলাদেশের একটি জনপ্রিয় খাবার সেটি হলো কাচ্চি। এই জনপ্রিয় খাবারটা যদি আমরা না খাই তাইলে কেমনটা লাগে বলেন তো? তাই এখন আমরা ভাই ভাতিজা একদল নিয়ে চলে যাচ্ছি কাচ্চি ভাইয়ে। এখন আমরা পুরো সুপার মার্কেটের সামনে, বর্তমানে আমরা এখন সদর হসপিটালের সামনে। সামনে আমাদের কুমালশিরি মোড়। এই কুমারশিরি মোড়ে যে এত হসপিটাল, আসলে বাংলাদেশে মনে হয় এত হসপিটাল নাই। আমরা এখন কাচ্চি ভাইয়ে প্রবেশ করলাম। এখন সবাই ফ্রেম বন্ধ হয়ে গেলাম একসাথে। দরজায় প্রবেশ করতে দেখতে পেলাম আই সর্বনাশ, এ কি হাল। তারপর বুঝলাম যে আজকে শুক্রবার, তাই এই জন্য এত ভিড়। উচিত টাকা দিয়ে কাচ্চি খাবো, আবার চেয়ার ধরে বসে থাকতে হয়। আসলে এটা কেমন হয় আপনারা বলেন তো? কাচ্চি ভাইয়ের স্টাফকে আমরা বললাম যে আমাদের তিনটা টেবিল লাগবে। আমরা তিনটা টেবিলের জন্য অপেক্ষা করতে লাগলাম। প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পর আমরা তিনটা টেবিল কনফার্ম বুকিং করলাম। আধা ঘন্টা অপেক্ষা করার পর আমরা আমাদের টেবিলগুলো পেয়ে গেলাম। ওয়েটার এসে জিজ্ঞেস করলো, ভাই আপনাদের কয়টি লাগবে? আমরা বললাম আমাদের তেরো প্লেট কাচ্চি লাগবে। আমরা কাচ্চির সাথে বাদামের জুস অর্ডার করলাম। এখন শুধু কাচ্চির জন্য অপেক্ষা করা, আর কিছু নয়। সবাই এখন ব্যস্ত মোবাইল নিয়ে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে। এসে গেল আমাদের কাচ্চি ভাইয়ের কাচ্চি। এখন আমরা শুধু খাবো আর খাবো, আর আপনারা শুধু দেখবেন।